আমার আজকের ভিডিও ইটাকুমারী জ‌মিদার বাড়ীর ধ্বংসাবশেষ নিয়ে। আপনারা যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটি রংপুর জেলার পীরগাছা উপজেলার ইটাকুমারী ইউনিয়নে অবস্থিত একটি জমিদার বাড়ির ধ্বংসাবশেষ। ইহা ইটাকুমারী জ‌মিদার বাড়ী নামে পরিচিত। এই ইটাকুমারী এলাকাটি পুরো ভারতবর্ষের মধ্যে উন্নত শিক্ষা ও সংস্কৃতিময় এলাকা ছিল, তাই এটিকে অবিভক্ত বাংলার দ্বিতীয় নবদ্বীপ হিসাবে আখ্যায়িত করা হয়। এই ইটাকুমারী জমিদার ছিলেন রাজা শিবচন্দ্র। এই রাজা শিবচন্দ্রই এই বাড়িটি নির্মাণ করেছিলেন। আপনারা নিশ্চয়ই জানেন 1783 সালে রংপুরের ঐতিহাসিক প্রজা বিদ্রোহের কথা। এই প্রজা বিদ্রোহ রাজা শিবচন্দ্র এই জমিদার বাড়ি থেকেই পরিচালনা করেছিলেন। সে সময়ে প্রজা বিদ্রোহের নেতৃত্ব দিয়ে এই শিবচন্দ্রই রংপুরের কৃষক প্রজাদের দেবী সিংহের অত্যাচার থেকে রক্ষা করেছিলেন। আর সেই জমিদার আজ নেই, কিন্তু জমিদার বাড়ির ধ্বংসাবশেষটি সাক্ষ্য দিতেছে এটি একটি জমিদার বাড়ি ছিল। অতি সত্বর এই জমিদার বাড়িটি সংরক্ষণের ব্যবস্থা করা না হলে এটি অল্প দিনের মধ্যেই ধ্বংস হয়ে যাবে। তাছাড়া সন্ধ্যার সময় এখানে যে ভুতুড়ে পরিবেশ বিরাজ করে, এলাকার উঠতি বয়সের ছেলেরা অনৈতিক কার্যকলাপ লিপ্ত হওয়ার সুযোগ পেতে পারে। তাই আমি প্রত্নতত্ত্ব অধিদপ্তরের দৃষ্টি আকর্ষণ করছি এই জমিদার বাড়িটি সংরক্ষণ করার জন্য। ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।